bKash আবারও নিয়ে এলো তাদের রেফারেল প্রোগ্রাম। আপনি রেফার করে ইনকাম করতে পারবেন bKash অ্যাপস ব্যবহার করে। চলুন দেখা যাক আজকের ভিডিওটি। আপনি bKash অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, এরপর একটু স্ক্রল ডাউন করবেন। এখানে দেখতে পারবেন refer bKash apps and win bike. এখানে যে ডিটেলস লেখা আছে এই ডিটেলসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে সমস্ত ডিটেলস লেখা আছে, আপনারা কি কি কন্ডিশন মানলে রেফারাল কমিশন পাবেন। প্রতি রেফারে পাবেন 50 টাকা বোনাস। আর যদি আপনি এক সপ্তাহে 5টি বা তার বেশি রেফার করেন তাহলে 100 টাকা অতিরিক্ত বোনাস পাবেন। এছাড়াও বাইক জেতার সুযোগ আছে। এই অফারটির মেয়াদ 15 নভেম্বর 2024 থেকে 29 ডিসেম্বর 2024 পর্যন্ত চলবে। আজকে নভেম্বর মাসের 30 তারিখ, তাই এখনও এক মাস এই অফারটি চলবে। তাই দেরি না করে এখন থেকে আপনারা bKash এ রেফার করা শুরু করে দিন। এখানে লেখা আছে প্রতি রেফারে 50 টাকা বোনাস পাবেন, আর 5টি বা তার বেশি যদি আপনি রেফার করেন প্রতি সপ্তাহে তাহলে 100 টাকা পাবেন। আর এই এক সপ্তাহ কাউন্ট হয় কিভাবে এটাও আমরা দেখাবো। একটু নিচে লেখা আছে, এখানে দেখেন সাপ্তাহিক সময়কাল 30 নভেম্বর। তাহলে 3 নাম্বার সপ্তাহটা দেখেন, এখানে 1 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত যদি আপনি 5টা বা তার বেশি রেফার করেন তাহলে অতিরিক্ত আরও 100 টাকা কমিশন পাবেন রেফার বোনাস হিসাবে। আর প্রতি রেফারে তো আপনি 50 টাকা করে পাবেন, 5টা রেফারে 250 টাকা আর 100 টাকা এক্সট্রা 350 টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। এখানে 6 সপ্তাহ পর্যন্ত আছে, 22 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বর পর্যন্ত। আর আপনি যদি আরও কিছু বিশেষ উপহার পেতে চান তাহলে আপনি এটা একটু লক্ষ্য করেন, এই টেবিলটা 200 থেকে 399 রেফার যদি করেন তাহলে কিচেন সামগ্রী পাবেন, 400 থেকে 599 ভিতর থাকলে সেলাই মেশিন পাবেন, 600 থেকে 1199 ভিতর থাকলে ল্যাপটপ পাবেন, 1200 থেকে 1999 ভিতর থাকলে স্মার্ট টিভি পাবেন, 2000 বা তার বেশি যদি আপনার রেফারার হয় তাহলে আপনি বাইক জেতার সুযোগ পাবেন। তবে আপনি 2000 রেফার করলেই যে বাইক পাবেন এমনটি বিষয়টা না। এখানে একটু কন্ডিশন লেখা আছে দেখেন, এই 5 নম্বর কন্ডিশনটা দেখেন, অতিরিক্ত উপহার পেতে আমাকে কতগুলো রেফার করতে হবে। সকল রেফারকারী সফল রেফার সংখ্যার উপর ভিত্তি করে অতিরিক্ত উপহার প্রদান করা হবে। আপনি যদি ক্যাম্পেইন চলাকালে সফল রেফারের রেঞ্জের মধ্যে সর্বোচ্চ রেফারকারীর মধ্যে থাকেন তাহলে আপনি অতিরিক্ত উপহার পাওয়ার জন্য বিবেচিত হবেন। তাহলে আপনার যে রেঞ্জটা দেওয়া আছে এই রেঞ্জের ভিতর থাকতে হবে এবং এই রেঞ্জে যারা রেফার করবে তাদের ভিতর থেকে আপনাকে টপ ওয়ানে থাকতে হবে, তাহলে আপনি পাবেন বাইক জেতার সুযোগ বা ল্যাপটপ এরকম যে উপহারটা আছে। আর রেফার সাকসেসফুলি কাউন্ট কখন হবে? রেফার কাউন্ট হওয়ার জন্য করে আপনাকে রেফারেল লিঙ্ক থেকে আপনার নতুন নন bKash গ্রাহককে bKash অ্যাপসে লগ ইন করাইতে হবে এবং তাকে bKash অ্যাপস থেকে যে কোনো একটি প্রথম লেনদেন করতে হবে। রেফার লিঙ্কটা কোথায় পাবেন? রেফার লিঙ্কটা পাওয়ার জন্য করে সর্বপ্রথম আপনার bKash অ্যাপ্লিকেশনের হোম মেনুতে আসবেন। হোম মেনুতে থাকা অবস্থায় উপরে যে bKash এর লগো পাখির চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। এরপর লেখা আছে রেফার bKash app, এখানে ক্লিক করবেন। এরপর রেফারের উপর ক্লিক করবেন। উপরে লেখা আছে রেফার টু গেট টাকা 50 বোনাস। রেফারে ক্লিক করার পর এই লিঙ্কটা কপি করে নেবেন। এরপর আপনারা এই লিঙ্কটা শেয়ার করবেন ফেসবুক ব্যবহার করে বা কোনো অন্য সোশ্যাল মিডিয়া বা ওয়েবসাইট, বা আপনি যদি ইউটিউবে দেন তাহলে ইউটিউবে লিঙ্ক পেস্ট করবেন বা মেসেজের মাধ্যমে। আর নিচে রেফারার রেকর্ডে দেখবেন কত আপনার ইনকাম হইলো, সবকিছু ডিটেলস থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।